আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা অডিও কোয়ালিটি এখান থেকে এইভাবে ইমপ্রুভ করতে পারি audacity র মাধ্যমে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফিরে আসছি ইন্ট্রোর পর। অডিও কোয়ালিটি একটা ভিডিওর খুবই এসেনশিয়াল পার্ট এবং এই অডিও কোয়ালিটিটা চাইলে এডিটিংয়ের মাধ্যমে অনেক বেশি এনহ্যান্স করা যায়। কিভাবে audacity এটা করে আজকে দেখাবো। যদি আপনাদের বাই এনি চান্সে সফটওয়্যারটা না থাকে, এই ওয়েবসাইট থেকে সফটওয়্যারটা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। এটা কমপ্লিটলি ফ্রি সফটওয়্যার। তো যেহেতু হচ্ছে আজকে অডিও কোয়ালিটির ইমপ্রুভের উপর টিউটোরিয়াল, আমি প্রথমে আপনাদেরকে একটু রেকর্ডিং বিষয়ে কিছু টিপস দিতে চাই, কারণ হচ্ছে রেকর্ডিংয়ের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। ফার্স্ট অফ অল যে জিনিসটা করবেন, চেষ্টা করবেন একটু নয়েজ ফ্রি এনভায়রনমেন্টে রেকর্ড করার জন্য। এখন কমপ্লিটলি সাইলেন্ট প্লেসে আসলে রেকর্ড করা পসিবল না, কারণ আমরা যারা হচ্ছে বেশিরভাগই মেইন টাউনে থাকি বা একদম রাস্তার পাশে যাদের বাসা, অনেক নয়েজ কিন্তু আশেপাশ থেকে আসতে পারে। বাট আপনি যেটা করতে পারেন যে আপনার জানলাটা অফ করে দিতে পারেন, দেখা যায় টোয়েন্টি পার্সেন্ট নয়েজ দেখবেন যে ব্লক হয়ে গিয়েছে। আবার দরজাটা অফ করে দিতে পারেন। যতটুকু সম্ভব চারপাশে হচ্ছে সব কিছু একটু বন্ধ করে আপনি চেষ্টা করবেন একটা নয়েজ ফ্রি এনভায়রনমেন্টে হচ্ছে রেকর্ডটা করার জন্য। এবং সেকেন্ড অফ অল হচ্ছে আপনি যেই মাইক্রোফোন ইউজ করেন, আপনি একটু মুখের কাছে নিয়ে রেকর্ডটা করার চেষ্টা করবেন, একদম কাছে না, মোটামুটি কাছে, এবং উইন্ডশিল্ড ইউজ করবেন, যেটার কারণে হচ্ছে আপনার বাতাসটা ব্লক হয়ে যাবে। আপনার নিঃশ্বাসের সাথে যে বাতাসটা আসে বা আশেপাশে যদি কোনো বাতাসের সোর্স থাকে, সেগুলো কিন্তু রেকর্ড হবে না। তো যাই হোক, এই দুইটা বিষয় ফলো করে একটু রেকর্ডটা করবেন। তো প্রথমত আমরা এখানে audacity সফটওয়্যারটা ওপেন করে রেখেছি। এখান থেকে চাইলে আপনি সরাসরি রেকর্ড করতে পারবেন, অথবা যদি আগে রেকর্ড করা থাকে সেই ফাইলটা আপনি এখানে টেনে এনে ছেড়ে দিলেই এটা এখানে চলে আসবে। তো প্রথমে আমরা আগে অডিওটা শুনি যেটা কি অবস্থায় আছে, তারপর আমরা এটাকে এডিট করব। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা অডিও কোয়ালিটি এখান থেকে এইভাবে ইমপ্রুভ করতে পারি audacity র মাধ্যমে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো দেখেন, এটা ছিল হচ্ছে আমাদের র অডিও, এখানে কিছু এডিট করা হয়নি, জাস্ট আমি ডিরেক্ট রেকর্ড করেছি। এখন রেকর্ডিংয়ের আগে আপনাকে একটু জায়গা স্পেস রাখতে হবে, দুই তিন সেকেন্ড ব্ল্যাঙ্ক রেখে তারপর আপনি রেকর্ডিংটা শুরু করবেন, যেখান থেকে হচ্ছে আমরা নয়েজটা ডিটেক্ট করব। তো প্রথমে আমরা যেটা করব ফার্স্ট স্টেপে, সেটা হচ্ছে নয়েজ রিমুভ করব। তো প্রথমে আমরা এটা কন্ট্রোল প্লেস প্রেস করে আমি একটু বড় করে দিই, মাউস হুইল প্রেস করে আমরা প্রথমে এই জায়গাটুকু সিলেক্ট করব যেখানে হচ্ছে আমার রেকর্ডিং নেই, যেটা প্রথমে ফাঁকা জায়গা। এটা সিলেক্ট করার পর আমরা যাবো ইফেক্টে, ইফেক্ট থেকে যাব নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ারে, এরপর নয়েজ রিডাকশন। এখন যদি গেট নয়েজ প্রোফাইল দিই তাহলে আমাদের নয়েজটা ডিটেক্ট করে ফেলবে পুরো অডিওতে কোন কোন জায়গা থেকে, মানে কোন লেভেলের নয়েজ এখান থেকে রিমুভ করতে হবে। এরপর আমরা ডাবল ক্লিক করে এই পুরোটাকে সিলেক্ট করব। আবারও চলে যাবো ইফেক্টে, নয়েজ রিমুভাল অ্যান্ড রিপেয়ারে, এখান থেকে চলে যাব নয়েজ রিডাকশনে। এখানে আসার পরে আমি সাধারণত এই সেটিংটা ইউজ করি টেন সিক্স সেন্সিটিভিটি আর হচ্ছে ফ্রিকোয়েন্সি স্মুদিং, এখানে হচ্ছে আমি সিক্স। তো এখানে কিছু চেঞ্জ করার তেমন দরকার নেই, বাট যদি আপনার নয়েজটা বেশি মনে হয় আপনি শুধুমাত্র নয়েজ রিডাকশনটাকে একটু বাড়িয়ে দিতে পারেন। আমি টেন রেখেছি, আপনারা এটা রাখতে পারেন। তো এখন যদি আমি ওকে দিই, আমার অডিও থেকে কিন্তু নয়েজটা রিমুভ হয়ে গেল। তো এখন আমরা যেটা করব, আবারও ডাবল ক্লিক করে পুরোটাকে সিলেক্ট করব, ইফেক্টে চলে যাব, এখান থেকে চলে যাব হচ্ছে আমি এই যে ইকিউ অ্যান্ড ফিল্টার্স, এখানে এখানে আসার পর আমি এখান থেকে চলে যাব হচ্ছে ফিল্ড কার্ভ ইকিউতে। নয়েজ রিমুভিং শেষ। এখন আমরা যেটা করব, আমরা পুরোটাকে সিলেক্ট করব এবং সিলেক্ট করার পর আবার চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে E Q and filters, filter curve E Q, এখানে আমরা প্রিসেট অ্যান্ড সেটিং থেকে ফ্যাক্টরি প্রিসেট থেকে আমরা বেস বুস্ট দিব এবং আমরা দিব অ্যাপ্লাই। এরপর আমরা আবার ইফেক্টে চলে যাব, E Q and filters, field filter curve E Q, তারপর আমরা এখান থেকে ফ্যাক্টরি প্রিসেট থেকে হচ্ছে ট্রেবল বুস্ট দেবো, অ্যাপ্লাই দেবো। এরপর আমরা ইফেক্টে চলে যাব আবারও, এখান থেকে ইকিউ অ্যান্ড ফিল্টার্সে চলে যাব এবং এখান থেকে দেবো হচ্ছে ফিল্টার কার্ভ ইকিউ এবং এখান থেকে আমরা ফ্যাক্টরি প্রিসেট থেকে দিব low roll off for speech. এটা এটা দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাপ্লাই দেবো এবং আমরা ফাইনালি এখন আরেকটা কাজ করব, ইফেক্টে চলে যাব এবং এখান থেকে চলে যাব হচ্ছে আমরা ভলিউম অ্যান্ড কম্প্রেশনে এবং এখান থেকে আমরা চলে যাব হচ্ছে কম্প্রেসর এবং এই সেটিংটা আমি ইউজ করেছি। এখানে থ্রেশহোল্ড, তারপরে মেকআপ গেইন, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এই সেটিংটা দিয়ে আমি এখান থেকে অ্যাপ্লাই দিই। তো এখন আমরা দেখি অডিও কোয়ালিটিটা কেমন লাগছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা অডিও কোয়ালিটি এখান থেকে এইভাবে ইমপ্রুভ করতে পারি audacity র মাধ্যমে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো দেখেন এখানে কিন্তু অডিওটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, অডিওতে নয়েজটা নেই এবং যে আমার যে ভয়েসটা সেটা আরও মানে ক্রিসপি ক্লিয়ার শোনা যাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা audacity দিয়ে অডিও এডিট করতে পারবেন। এখন দেখাই যে এটাকে কীভাবে আমরা সেভ করব। ফাইল থেকে আমরা চলে যাবো এক্সপোর্ট অডিওতে এবং এখান থেকে আপনি চাইলে ব্রাউজে দিয়ে আপনি কোথায় সেভ সেভ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারেন। আমি ডেস্কটপে দিলাম, এরপর এখান থেকে সেভ দিলাম। আপনি চাইলে এখান থেকে একটা নাম দিতে পারেন। নাম দেওয়ার পর এখান থেকে এক্সপোর্ট দিলে আমাদের অডিওটা কিন্তু এই যে এখানে সেভ হয়ে যাবে। তো এটাই ছিল মেইনলি আজকের অডিও এডিটের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, ভিডিওটি কমেন্ট করুন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। একটা ফেসবুক গ্রুপ আছে আমাদের, সেখানে জয়েন হয়ে যান। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।